নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে চিকেনের একটি রেসিপি বানাবো। তার জন্য চিকেন নিয়েছি ছশো গ্রাম। এই চিকেনটি বানানোর জন্য আমি টমেটো একটা নিয়েছি, আদা রসুন এক কাপের মতো, কয়েকটি কাঁচা লঙ্কা, চার টুকরো আলু আর পেঁয়াজ। টমেটো, আদা রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজটা আমি একসঙ্গে বেটে নিচ্ছি। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি তাহলে এই মশলাগুলো একসঙ্গে বেটে নিচ্ছি। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার চার টুকরো আলু আমি তেলের উপরে দিয়ে একটু নেড়ে দিচ্ছি। আলু চারটে কিন্তু নাড়া হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এবার চিকেনটাকে আমি কুকারে দিয়ে দিলাম, দিয়ে একটু জল দিয়ে দিলাম। এবারে কিন্তু আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। সেই আলু নাড়ার তেলটার উপরে আমি তিনটে তেজপাতা দিয়ে দিলাম আর তিনটে এলাচ, দারুচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম। এবার এটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিছুটা গোটা পেঁয়াজ কুটে নিয়েছি, সে পেঁয়াজগুলোও দিয়ে দেবো।
টাকা দিলেও সে সবসময় ঘরের মতন আছে।
এবারে কুচানো পেঁয়াজ একটু দিয়ে দিলাম।
এ ভালো ছেলে এটা করবে, ভালো ছেলে সেটা করবে। এবারে তাকে কি তুই বলতে পারবি যে তুই থাকবি?
এবার পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটা সিটি দেওয়ার পর আমি নামিয়ে নিয়েছি। আর লবণ আর হলুদটা কিন্তু আগে থেকেই মাখানো ছিল। পেঁয়াজটা কিন্তু মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু বড় কড়া থেকে ছোটো কড়াটাই চেঞ্জ করে নিয়েছি। এবারে আমি একটু হলুদের গুঁড়ো আবার দিয়ে দিলাম অল্প পরিমাণ, আর বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা এবার আমি কষিয়ে নিচ্ছি। এই মশলাটা কষছি এই জলটা দিয়ে, সেদ্ধ করা জলটা একটু একটু দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশ মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি।
চিকেনটা এবারে মশলার সঙ্গে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। একবার বাড়িতে এভাবে রান্না করে খাবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। এখনই কিন্তু দেখাচ্ছে সুন্দর। এভাবে আমি কিছুক্ষণ মাংসটা দিয়েছি, কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এবারে কিন্তু এই চার টুকরো আলুও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আবার নেড়ে নিচ্ছি। মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা যে বাকি জলটা আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি।